নমস্কার, আদাব বন্ধুরা। তো কিছুদিন আগে গিয়েছিলাম মায়াপুর ট্রেনে করে সকালবেলা ঠান্ডা ঠান্ডা ওয়েদারে। আমার পিসি এবং পিসু শাশুড়ি শ্বশুর শাশুড়ির সাথে গিয়েছিলাম। তো গিয়ে খুবই ভালো লেগেছিলো ট্রেনে করে যেহেতু গিয়েছিলাম। আসলে মন্দিরে গেলে বেশি ভিডিও বা ছবি ক্লিক করা হয় না, কারণ হচ্ছে যে সেটা একটা শান্তির জায়গা, গেলে মনটা একদমই একদমই শান্ত হয়ে যায়। তো সেখানে গিয়ে আসলে ফোন টেপাটেপি মানে এতটা মন যায় না বা মনেও থাকে না। তো গিয়েছি, সেখানে খুব ভালো লেগেছে, অনেক কিছুই দেখেছি। যেরকম প্রথমে ঢুকতেই আপনার হচ্ছে যে অনেক সুন্দর সুন্দর ঠাকুরের জিনিসপত্র কিনতে পাওয়া যায়, গোপীদের ড্রেস পাওয়া যায়। তো সেই ড্রেসগুলোও কিনেছি, কিন্তু সেই সব আসলে ক্লিপস আর নেওয়া হয়নি। কিন্তু যতটুকু নেওয়া হয়েছে ততটুকুই আপনাদের সাথে শেয়ার করছি, যেটুকু পেরেছি। তারপরে যেমন সেখানে গোয়াল কামধেনুরা থাকে, সেই জায়গাটা গিয়েছি, গোশালা। তারপরে হচ্ছে যে ইস্কন মন্দিরটার ভেতরে যে ঢুকেছি, রাধা কৃষ্ণের বিগ্রহ আছে, সেই সব জায়গাগুলো গিয়েছি। মানে ভেতরে ঢুকে তো পুরো মন শান্ত হয়ে গেছে। আর হচ্ছে যে কিছু ঠাকুরের জিনিসপত্র কেনা হয়েছে। তো এই হচ্ছে মন্দিরের মেন গেট। তারপরে সেই মন্দিরটা এখনও কাজ হচ্ছে, এখনও হয়নি। তারপর আমরা প্রসাদ গ্রহণ করতে গেলাম, সুস্বাদু প্রসাদ, আসলে মন ভরে যায় যে এত সুস্বাদু প্রসাদ আর কি চাই। তারপর আমরা গেলাম গোশালায়। সেখানে গোশালায় গিয়ে আমাদের শ্রীকৃষ্ণের প্রিয় সখা অনেক কামধেনুর অনেক কামধেনু, তো ওদেরকে আমরা খাওয়াচ্ছিলাম, আদর করছিলাম। অ্যাকচুয়ালি খাওয়ানো যায় না, ওদেরকে খাওয়াতে হলে সেখান থেকে ওদের খাবার কিনে ওদের খাওয়াতে হয়, কারণ উল্টোপাল্টা জিনিস খাওয়ালে ওরা অসুস্থ হতে পারে। তো আপনারা খাওয়াতে চাইলে কিনে খাওয়াবেন কিছু। তারপরে এই তো আমরা যে এরকম ইস্কন মন্দিরটার ভেতরে তখন ঢুকছি, এই চারপাশটা একটু। তারপরে ঢোকার পর সেখানে খুবই ভালো লেগেছে, রাধাকৃষ্ণের বিগ্রহতে মন ভরেছে। সেখানে অনেক এরকম হনুমান আছে। তারপরে এই যে মূর্তির মন্দিরটা হচ্ছে, এখনও কাজ হচ্ছে, এটা হয়তো দুই হাজার ছাব্বিশ সালে কাজটা শেষ হতে পারে। তারপরে যে আমার হাজব্যান্ড হচ্ছে যে কিছু কামধেনুকে আদর করে দিচ্ছিলো, আমি আসলে সামনে যাচ্ছিলাম না, খুব ভয় পাচ্ছিলাম। আর এই তো মন্দিরটা কি যে সুন্দর, মানে দুপুরবেলায় অনেক ভালো লেগেছে। আর ওপরে হচ্ছে যে স্বর্ণের কারুকাজ হচ্ছে মেন গেট। আর এটা হচ্ছে আগের মন্দিরটা, এটাও খুব সুন্দর। এই মন্দিরে ঢোকা যায়, কিন্তু নতুনটায় ঢোকা যায় না যেহেতু কাজ চলছে। আর এই যে কামধেনুরা সেখানে ঘুরে বেড়ায়। তারপরে ডোম থিয়েটারে গিয়েছিলাম, নবদ্বীপের নয়টি দ্বীপের কথা বর্ণনা করা হচ্ছিল সেখানে। সব মিলে খুব ভালো লেগেছে। আপনারাও ঘুরে আসুন, গিয়ে মন শান্ত করে আসুন, একদম মন শান্ত হয়ে যাবে। নমস্কার সবাইকে।